না, তোরে আমি বুঝারতাছি না, ওই শালি শালি, তোরে বুঝারতাছি না। তোরে বারে বারে কইলাম যে আমি সিকিউরিটির চাকরি করবো না। এমন একটা বাসায় আমি চাকরি নইছি, এই বাসার মধ্যে মনে হয় যে সকল সময় খালি নূর তারা আরম্ভ হয়েছে। এদিকে একা ঘর আতাছি না, আমি একা ঘর আতাছি না, ছুটি নাই। কথা কইস না, যদি বিয়া বস আর এখানে পাই গা, তাও আমার আশা বাদ দে, বাদ দে। ওই শালি, কমু না কি করবো, কমু না কি করবো? তোরে ভালোবাসা বিয়া বসলাম, তোরে কইলি যে চাকরিজীবী ছাড়া আমার বাপে মাইনা নেবো না, পরে চাকরি নইলাম, চাকরির বারোটা বাজছে। হ্যাঁ, রাহই রাই।
এই দারোয়ান, এনে আয়।
হ্যাঁ না, যাম না, যাম না, নিয়ে হোক তারা যে কি আরম্ভ করছে হোক।
আহস না কে?
না যাম না, যাম না ম্যাডাম, যাম না। যা কবেন গেটের বাইরে, এখন ভিতরে তো একটু ডরাই আমি।
এই, তুই আমার চাকরি করস না আমি তোর চাকরি করি?
না, আমি আপনার চাকরি করি।
তাহলে তোর কয়বার ডাকলাম?
আপনি ডাক দিলেন ভিতরে নিয়ে এলে আপনি কি করবেন আমি জানি তো কি করবেন।
তোরে নিয়ে হাইরা আমি আর কি কমু? তোরে আমি ডাকছি, তুই যাবি, শুনবি তো আমি কি কই?
আচ্ছা হুনমু, আপনারা পাইছেনটা কি? আমার ভিতরে কি পাইছেন আপনারা? আমাদের মানুষ পান নাই আপনারা? হ্যাঁ, আমি একটা মানুষ, আমি একটা প্রতিভক্ত পুরুষ, আমার বউ আছে।
তুই মানুষ বলে তোরে ডাকি, তুই যদি গরু ছাগল তুই কুত্তা বিলাই তুই জীবন তো ডাকতাম না, আরো বাইরে দিতাম। এত কথা বাদ দিয়ে আয় ঘরে আয়।
ম্যাডাম ঘরে যাম কেন নাকি?
ঘরে যায় তুই আমার মাথা টিপা দিবি, পাও টিপা দিবি, আয়।
ওই শালি, তোরে ঘরে নে, তোরে মাথা টিমু, তোরে পাও টিমু, শালি তুই 50 কালি। না ম্যাডাম, আমি ঘরে যাম না।
কেডা?
আমি আর যদি মাইরা হলাম, যদি চাকরির থেকে আপনি খেতে হতেন, তাও আমি ঘরে যাম না।
তুই যাবি না?
না, ঘরে যাম না।
তুই যদি না যাস তোর বাপের ফোন দে।
আজকে 4টা মাস ধরে আপনি ঘরে চাকরিতে জয়েন করছি, আমার বউ খেবা ধরে গেছে, বউ মনে যাবো গা। খালি আপনারা খালি আমার ঘরে নেন, ঘরে নিয়ে খেলে আমার পাইছে দেন।
ঘরে গিয়ে তোর কি সর্বনাশ হয়, আয় ঘরে আয়।
এটা না, না, আপনি কি সরেন।
বেশি
আচ্ছা, কি হয়েছে? কি হয়েছে বোমা? তুমি দাঁড়াও না, কি করতেছো? সমস্যাটা কি? হ্যাঁ,
না আম্মা, ওই যে ঘরে একটু খাটটা একটু লাড়ন লাগবো তো, তাই ডাকতাছিলাম আমি তো।
খাট নাড়াবে লেগে দাঁড়ানো যায় কি করবো? হ্যাঁ, ডিউটি লেগে গেটের মধ্যে, ঘরের মধ্যে কিসের খাটে ডিউটি করবো?
আপনি ঘরে খাটের বালিশের ডিউটি করতে করতে আমি তেজপাতা হয়ে হারছি, আমার বাচ্চা থেকে বউ যাবো গা, বুঝছেন কি আপনার?
এই তুমি চুপ থাকো। বোমা, আমার পোলা বিদেশে থাকে, আমি মাঝে মাঝে দেখি দারোয়ানের খুঁচাখুচি করো, মতলবটা কি? হ্যাঁ, আর কোনোদিন দেখি না দারোয়ানের হাতে এইসব তুমি কথা বার্তা কইতাছো। যদি দেখি তাহলে কোন পোলার কাছে বিচার দেবো। তুমি বড্ড বংশের বৌমা, তুমি যাও যাও।
হ্যাঁ তো বলতেই তো
কি হলো তুমি বইলা কে? তুমি তো আমার ঘরে আহো।
কি বললেন? বালের চাকরি করে
এই খারাও, কোথায় গেছো?
কথা থেকে
তোমার কইলাম না আমার ঘরে আহো।
না, আপনি কইলেন যে আপনি ভদ্র বংশের, আপনার ঘরে ব্যবহার খুব ভালো।
ব্যাপার তো ভালোই, ঘরে বের করছে তো কি হলো?
হ্যাঁ, আপনার পোলার বড় এত জ্ঞানী জ্ঞানী কথা কইলেন, আপনি কামটা করতেছেন কি? আপনি ভিতর সম্বন্ধে জানি না।
তুই বুঝোস না, তোর যে বেতনটা বাড়াই দিছি, এমনি কি বাড়াই দিছি? হ্যাঁ, আমাকে সুখী করবি আর টেহা বাড়াই দিম। চল।
কর্ম না চাকরি কর্ম না, কর্ম। আর শালি 50 না শালি, এমন সময় পন্থা নয়। আমি চাকরি করবো না। যে বাচ্চা নাকি কোনো দারোয়ানের কোনো দাম নাই, মূল্যায়ন নাই, এবারে চাকরি আমি করলাম না, করলাম না।
কি হলো এটা? হ্যাঁ, গেল গা নতুন দারোয়ান দেখা লাগবো, চ্যাংরাতা না মাথা নষ্ট, অল্প বয়স তো।
বুঝছেন কি? হ্যাঁ, এর হলো শাশুড়ি বৌমা। হ্যাঁ, এগরে পাইতে তো পুরুষ মানুষ নাই, পোলাটা বিদেশ গেছে, এত জামাই মরছেই। হ্যাঁ, খালি দৌড়াই হেরে কতন পর পর খালি আমার খালি কোচায়, আমার খালি কোচায়। বাসায় তো একটা লোক ঢুকেই না, খালি আমার নিয়ে খালি ভিতর বিলে ঢুকে। আর শালি এবারে ফোন দিছে, এই খাচ্ছুনি শালি, তোর জ্বালায় আমি চাকরি বাদ দাতে আই বাতাছি, আইতাছি আইতাছি, তুই বাইতে কয়দিন হইয়া থাকা আরো সামান্য শালি, আমি আইতাছি আইতাছি। হুম, বুঝছেন তো? তাহলে আমার এখন কি করার উচিত? হ্যাঁ, এই চাকরি বাদ দে, নিজের জীবনটা খেলে হাতে নিয়ে খেলে গেলাম, তে আবার কি হবো নাকি?